কোন জায়গা থেকে আসছেন?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। এই মুখের তিলগুলা সমস্যা আপনার না?
জি।
যাক, এই তিলগুলা থাকবে না, এখন আধুনিক লেজার করে দিব। কিছু তিল আছে একবার লেজার করলেই হয়ে যায়, কিছু তিল আছে তিন চারবারও করতে হয়, এটা অনেকের বুঝতে হয়। কিন্তু আমরা একবার যদি বেশি পাওয়ার দিই তাহলে গর্ত হয়ে যায়, এই জন্য হালকা পাওয়ার করতে হয়। ভিডিওটা আপনারা আমরা পরে দিয়ে দেবো, আপনি পরে দেখবেন কিভাবে তিলগুলো রিমুভ করলাম। ভিডিওতে এমনি আমরা করতে চাই না, আপনি বললেন দেখে ভিডিও করলাম, কারণ আপনি দেখবেন। এই যে স্কিনটা ফ্রেশ হয়ে গেল। এরপরে মেডিসিনের ব্যাপার স্যাপার আছে, এই পুরো স্কিন কিভাবে আরো লাইট করা যায় সেই লেজার করব। প্রায় আট দশটা লেজার মেশিন লাগে স্কিনের কাজ করতে গেলে, সবগুলো তো আর দেখাবো না, তাহলে কাজের প্রাইভেসি ফাস্ট হয়ে যাবে, আর আমার তো আবার সমস্যা। চান যে দাড়ি মোছগুলো আছে ভাই, বুঝছেন, আমাদের কাছে মেশিন আছে, একবার লেজার করে দিব, এই দাড়ি মোছ আর উঠবে না।
জি,
কিন্তু আপনি তো না, এটা মহিলাদের জন্য আর কি।
ঠিক আছে।
যদি এরকম কারো হয় কাস্টমার পাঠাই দিয়েন, আমরা প্রতিটা কাজেই কাজ নালে টাকা রিটার্ন।
আচ্ছা ভাই, অনেক অনেক মহিলার মোষ আছে, এটা কি একবারই করা যাইব না?
হ্যাঁ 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 হ্যাঁ, একবার এই করা যাইব, লেজার করে দিলে আর উঠবে না, না আর উঠবে না, আর কোনো দাগও থাকবে না।
না পরবর্তীতে আবার? আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এখন লেজার লাইটিং এর কাজ চলতেছে। এটা এমনই একটা লেজার সিও টু হাইব্রিড, এই লেজারটা করলে ফিডব্যাক অবশ্যই আসবে, মাথা নষ্ট, মানে লেজার জগতে খুব আপডেট লেজার। কিন্তু এই লেজারটা একটা সহনীয় মাত্রায় করতে হয়, যদি সহনীয় মাত্রায় না করা হয় তাহলে কাজের ফিডব্যাক আসবে না, এবং কি আরো খারাপ, মানে যা ছিল তার চেয়ে আরো খারাপ হইতে পারে। এই জন্য সঠিক মাত্রায় এটা করতে হয়, অভিজ্ঞ লোক দিয়ে করতে হয়। এই স্কিন পুরো লাইট হয়ে যাবে, ফক ফকা, নায়িকা মিম শাবনূর ওদের মতো স্কিন হয়ে যাবে, জায়েদ খানের মতো স্কিন বানায় দেবো, জায়েদ খান। যদি না হয় টাকা সব ফেরত। লেজারের কাজগুলো চলে, সব কাজের ভিডিও দেখাবো না, আরো মেশিন লাগবে, কিন্তু কাজের প্রাইভেসি আমি নষ্ট করবো না। তাহলে অন্য যারা আছে আমার কাজের ভিডিও দেখে তারা পরে সমস্যা হয়ে যাবে, শিখতে ফেলাইবে, বোঝেন নাই?